শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে আমার, দিতে জানে না বন্ধুরে আমার, দিতে জানে না বন্ধুরে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, ওই আমি বলি না মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে আমার, দিতে জানে না বন্ধুরে। জানতাম যদি মন দিলে কেন এমন হয়, পিরিতে বান দয়া বন্ধু নিজে দূরে রয়। জানতাম যদি মন দিলে কেন এমন হয়, পিরিতে বান্দাইয়া বন্ধু নিজে দূরে রয়। এই কি রে পিরিতে রীতি, এই কি রে পিরিতে রীতি, আগে জানতাম না মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে আমার মন, দিতে জানে না বন্ধুরে। সরলে গরল মিশাইয়া কান্দাইলি আমায়, সরলে গরল মিশাইয়া কান্দাইলি আমায়, এই কলঙ্কের বিচার তোমায় গো ধর্মে যেন করে বন্ধুরে আমার মন, ধর্মে যেন করে বন্ধুরে। শোনয় গো গ্রামবাসী, শোনয় আমার গান, আমার মতন পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। শোনো গো নগরবাসী, শোনো আমার গান, আমার মতন পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। জ্বালা শুধু দিতে জানে, জ্বালা শুধু দিতে জানে, জ্বলতে জানে না। আরে মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে আমার, দিতে জানে না বন্ধুরে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, ও সই, আমি বলি না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না সখীরে আমার মন দিতে জানে না সখীরে।